এমন একটি দোয়া আছে যে দোয়াটি বললে আল্লাহ তাআলা একশত হাজত পূরণ করে দিবেন এবং জীবনের তামাম গুনাহ মাফ করে দিবেন। বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সীমাহীন দয়ালু, তাই সামান্য অজুহাত পেলেই তিনি বান্দাদের প্রয়োজন পুরা করে দেন। আল্লাহ তাআলা সীমাহীন দয়ালু, তাই সামান্য অজুহাত পেলেই তিনি বান্দার গুনাহগুলো মাফ করে দেন, ক্ষমা করে দেন। হযরত কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যেই পরিমাণ দোয়া পড়ি আমার তিন ভাগের দোয়ার এক ভাগ দুরূদ পড়ি, বাকি দুই ভাগ অন্যান্য দোয়া পড়ি। এই যে আমি এক ভাগ দুরূদ পড়ি, এটা আমার জন্য যথেষ্ট কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তুমি যে এক ভাগ দুরূদ পড়ো এটা ভালো, তবে যদি দুরূদের পরিমাণ আরও বেশি বাড়িয়ে দাও তাহলে সেটা তোমার জন্যই বেশি কল্যাণকর হবে। তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আমার তামাম দোয়ার তিন ভাগের অর্ধেক দুরূদ পড়ি, বাকি অর্ধেক অন্যান্য দোয়া পড়ি, তাহলে হবে নি? নবীজি বললেন, হবে, তবে যদি আরও বেশি পড়ো তাহলে সেটা তোমার জন্য বেশি কল্যাণকর হবে। তখন ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আপনাকে কথা দিলাম, আমি আমার দোয়ার তিন ভাগের তিন ভাগে দরুদ পড়ব, দরুদ পড়েই যাব। নবীজি তখন বললেন, ও আমার সাহাবী রে, তুমি যদি সব সময় দরুদ পড়ো তাহলে জেনে নাও আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দুইটা পুরস্কার দান করবেন। এক নাম্বার পুরস্কার হইল আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সকল গুনাহগুলো মাফ করে দেবেন। দুই নাম্বার পুরস্কার হইল আল্লাহ রব্বুল আলামিন তোমার সকল প্রয়োজন মিটাইয়া দেবেন। এই হাদিস দ্বারা বোঝা গেল, এটা সহিহ হাদিস, বুখারীর হাদিস। কোন বান্দা বান্দি যদি দুরূদ পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের তামাম গুনাহগুলো মাফ করবেন এবং আল্লাহ তাআলা তার সারা দিনের সকল প্রয়োজন পূরণ করে দিবেন। বাইহাকিতে একটা হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি দৈনিক এক শতবার দরুদ পড়ে, দৈনিক এক শতবার কোনো বান্দা বান্দি যদি দরুদ পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তার একশো হাজত পূরণ করিয়া দেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা একটা দুরূদ। আপনি যে দুরূদ ভালো পারেন সে দুরূদই পড়বেন। নামাজের মধ্যে যে দুরূদ আমরা পড়ি সে দুরূদও যদি পড়েন তাহলে ফজিলত পেয়ে যাবেন। আপনি যতবার দুরূদ পড়বেন ততবার আপনার মর্যাদা আল্লাহর কাছে বেড়ে যাবে। আপনি পাঁচ মিনিট দোয়া করে আল্লাহর কাছ থেকে যা পাইবেন, পাঁচ মিনিট যদি দুরূদ পড়েন তাহলে আপনি তার থেকে বেশি পেয়ে যাবেন। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যতক্ষণ পর্যন্ত আমার উপর দুরূদ পড়ে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তার জন্য দোয়া করে। আপনি যদি দশ মিনিট দুরূদ পড়েন, দশ মিনিট ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে। আপনি যদি এক ঘন্টা দুরূদ পড়েন তাহলে এক ঘন্টা ফেরেশতারা আপনার জন্য দুরূদ দোয়া করবে। আপনার দোয়া আমার দোয়া কবুল হতেও পারে, নাও কবুল হতে পারে, কিন্তু ফেরেশতারা আপনার জন্য আমার জন্য যদি দোয়া করে, আমার সে দোয়া কবুল হওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। এই জন্য ভাইরা আমার, আপনি গাড়িতে থাকেন, বাড়িতে থাকেন, লঞ্চে থাকেন, ট্রলারে থাকেন, বিমানে থাকেন, স্টিমারে থাকেন, যেখানে থাকুন না কেন সব সময় দুরূদ পড়বেন। প্রয়োজন ছাড়া কথা বলবেন না। যখন কথাবার্তা বলার প্রয়োজন নাই তখন দুরূদ পড়বেন। কাজের শুরুতে দুরূদ পড়বেন, কাজের শেষে দুরূদ পড়বেন। সকালে ঘুম থেকে উঠেই ঘুম থেকে ওঠের দোয়া, ওঠার দোয়া পরে দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গভীর রাতে যদি ঘুম ভেঙে যায় ওই সময় দরুদ পড়ে পড়বেন, তাহলে ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে। এমন কোনো মানুষ নাই যে মানুষের প্রয়োজন নাই, যে মানুষের বালা মুসিবত নাই, পেরেশানি নাই। আমাদের সবচেয়ে বড় পেরেশানি হইল আমাদের গুনাহ। মানুষ মৃত্যুকে কেন ভয় পায়? মৃত্যুকে জন্য ভয় পায়, আমার মৃত্যুর পর আমার ঠিকানা কি হবে তা তো আমি জানি জানি না। সবাই নিজেদের গুনাহের কারণে আল্লাহর কাছে যাইতে অপছন্দ করে, নিজেদের গুনাহের কারণে মৃত্যুকে ভয় পায়। এজন্য আপনি মৃত্যুর ভয় পান, এটি হলো আমাদের সবচেয়ে বড় বিপদ, সবচেয়ে বড় মুসিবত। এই জন্য দুরুদের আমল করবেন, দুরুদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি এই দুরূদ সব সময় পড়লে আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের সকল সগীরা গুনাহগুলো মাফ করিয়া দিবেন। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররাত, যে ব্যক্তি একবার দুরূদ পড়বে আল্লাহ রব্বুল আলামিন তার উপরে দশ বার অনুগ্রহ করবেন। আপনি দুরূদ পড়বেন একবার, আল্লাহ তাআলা দয়া করবেন দশ বার। দশটি অনুগ্রহ করবেন এমন নয়, আল্লাহ তাআলা একে একে দশ বার অনুগ্রহ করবেন, দয়া করবেন। বিপদের মধ্যে পড়ে গেছেন, আল্লাহ তাআলা অনুগ্রহ করে বিপদ থেকে বাঁচাইয়ে দিবেন। আর একটা বিপদের মধ্যে পড়ে গেছেন, আর একটা বিপদ থেকে বাঁচাবেন। এভাবে একবার দুরূদ পড়লে যদি আল্লাহ রব্বুল আলামিন দশ বার অনুগ্রহ করেন, এবার আপনি সারাদিন যদি দুরূদ পড়েন, দেখবেন আপনার জীবন কোথায় গিয়া চলে যায়।
যারা বেশি বেশি দুরূদ পড়বে আল্লাহ তাআলা তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে আয় উন্নতি বরকত দান করবেন। যারা বেশি বেশি দুরূদ পড়বে আল্লাহ তাআলা তাদের ঋণ থাকলে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন।
তুরস্কের একজন খলিফা ছিলেন আব্দুর রহমান নামে। ওই খলিফা যখন ক্ষমতায় ছিলেন তখন এক লোক তার দরবারের আশপাশ দিয়ে দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছিল। ওই বাড়ির দারোয়ানেরা তাকে ধরে ফেললো, বলল, আপনি কেন এরকম করেছেন, দৌড়াদৌড়ি কেন করেছেন, পাগলের মতো কেন করেছেন?
ওই লোকটি তখন বলল, আমি বাদশার কাছে ঋণ আছি, বাদশা আমার আমার কাছে ঋণ, আমি বাদশার কাছে
টাকা পাবো, আমি এই জন্য এরকম পাগলের মতো ছোটাছুটি করছি, কিভাবে এই বালাখানার মধ্যে প্রবেশ করব সেই চিন্তা করতেছি। লোকেরা আশ্চর্য হয়ে গেল। তারা বলল, বাদশাহ তিনি দেশের বাদশাহ, এত বড় দুনিয়ার দেশের বাদশাহ, তিনি আপনার কাছে কিভাবে ঋণ আছেন? তার তো টাকা পয়সার ক্ষমতার অভাব নাই। তখন ওই রক্ষীরা তাকে নিয়ে জেলখানায় নিয়ে ভরে দিল। যখন তাকে জেলখানায় ভরে ফেললো তখন তিনি একটা কাগজে কিছু লেখলেন আর বললেন,
আপনারা আমাকে জেলখানা আবদ্ধ করেছেন, কোনো আপত্তি নাই, কিন্তু এই কাগজটা বাদশার কাছে পৌঁছায় দেন।
লোকেরা সেই কাগজটা বাদশার কাছে অনেক দিন পরে পৌঁছাই দিল, কারণ বা লোকেরা গুরুত্ব দেয় নাই। অনেক দিন পর যখন বাদশাহ সেই কাগজটি দেখলেন, কাগজটি দেখার পরে সাথে সাথে অর্ডার করলেন, তোমরা যাকে জেলখানায় বন্দি করেছো আমার সামনে তোমরা তাকে এই মুহূর্তে হাজির করে দাও।
ওই জেলখানা রক্ষীরা সে লোকটাকে তার সামনে হাজির করলো। বাদশাহ তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কাগজের মধ্যে কি লিখেছ? ওই লোকটি বলল, বাদশাহ জাহাপনা, আমি একজন বড় ব্যবসায়ী,
আমার ঝড় তুফানে সব মালামাল, জাহাজের মালামাল সব সাগরের মধ্যে ডুবে গেছে, আমি একেবারে খালি হাত হয়ে গেছি, অনেক লক্ষ লক্ষ টাকা ঋণ হয়ে গেছি। আর আমি একটা আমল সব সময় করতাম, দুরূদ বেশি বেশি পড়তাম। তাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘুমের ভিতরে আমার কাছে এসে বলেছেন, তুমি তুরস্কের বাদশা আমার আব্দুর রহমানকে গিয়া বলবা সে যেন তোমার ঋণ পরিশোধ করিয়া দেয়। বাদশা আবার বললেন, কি বলছে আবার বলো। তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার আব্দুর রহমানকে বলবা তোমার ঋণ পরিশোধ করে দেওয়ার জন্যে। যখন বাদশা শুনলেন রসুল তাকে আমার বলে সম্বোধন করেছেন, তখন তিনি এত বেশি খুশি হয়েছেন, এত বেশি খুশি হয়েছেন, সাথে সাথে তার ঋণ পরিশোধের সকল ঋণ তিনি তার হাতে তুলে দিলেন। এরপর তিনি বললেন, বিশ্বনবীকে বিশ্বনবী আমাকে বলেছেন আপনি তিন দিন যাবত দুরূদ পড়েন না, আপনি তিন দিন যাবত দুরূদ পড়েন না, সেটা নবীজি আমাকে বলছেন। ওই বাচ্চা তখন বলল, হ্যাঁ, আমি অমুক সময় তিন দিন পর্যন্ত রাষ্ট্রের বিভিন্ন কাজকর্মের কারণে দুরূদ পড়তে পারি নাই, এত বেশি ব্যস্ত ছিলাম, দুরূদও পড়তে পারি নাই। দেখুন ভাইরা আমার, এই বান্দা দুরুদের আমল করেছে, দুরুদের আমল তাকে বাদশা পর্যন্ত নিয়ে গেছে। বাদশা স্বয়ং তার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য যারা সবসময় বেশি বেশি দুরূদ পড়বে, আল্লাহ রব্বুল আলামিন তারা বিপদের মধ্যে পড়ে গেলে আল্লাহ তাআলা তাদেরকে বিপদ থেকে উদ্ধার করবেন। এখন কোন দুরূদ পড়বেন? যে কোনো দুরূদ পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা পড়তে পারেন জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু,
অথবা পড়তে পারেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা তুহিব্বু ওয়া তারদা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা তুহিব্বু ওয়া তারদা। এর অর্থ হলো, হে আল্লাহ, আপনি যেমন ভালোবাসেন, যেমন আপনার নবীকে মহব্বত করেন, ওই রকম দুরূদ এবং সালাম আপনার নবীর উপরে বর্ষণ করিয়ে দেন।
এই দুরূদটা আমার কাছে খুব ভালো লাগে, কারণ আমি আল্লাহকে বলছি, আল্লাহ আপনি যেমন আপনার নবীকে শান্তিতে রাখতে চান ঠিক ওইভাবে আপনি শান্তিতে রাখেন। এর থেকে আর বড় কথা কি হতে পারে? এটা নবীর শিখানো দোয়া।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা তুহিব্বু ওয়া তারদা।